Water is life, but in Dhaka, it's becoming a threat. The Turag River, once a lifeline of Dhaka, is now choking under pollution. Industrial waste, plastic, and untreated sewage have turned its waters toxic, threatening marine life and local communities.
Turag নদীর ময়লার পানির জন্য আমরা কোনো মাছ পাচ্ছি না। ময়লা পানির জন্য শরীরে গোটাগাটি ভরে গেছে, কেউ মাছ পাচ্ছে না, ভালো ধরনের কোনো মাছ নাই।
আর এর ময়লা, এই যে নিচে ময়লা, উপরে ময়লা, আর দুর্গন্ধ বাইরে থাকে। বাচ্চাদের অনেক ক্ষতি হয়, আর আমাশা নইলে ডায়রিয়া আর ডেঙ্গু জ্বর।
এইটার পানি কোনোদিন ভালা থাকতার পারবো না। এই যে ঢাকা সিটির পানি সব এই খালে।
নদীমাতৃক বাংলাদেশের প্রাণ হচ্ছে এর নদ নদী। আমরা দেখতে পাচ্ছি যে তুরাগ নদ আজকে বিষে কাতর, দখল দূষণে আজকে তার বেহাল অবস্থা। এবং কেন আজকে এই অবস্থা? কারণ ব্যবসায়ীরা তারা এমনভাবে ব্যবসা করেছেন, তখন তারা পরিবেশকে, প্রতিবেশকে গুরুত্ব না দিয়ে সকল বর্জ্য তারা তুরাগ নদীতে ছেড়েছেন এবং যার ফলে আজকে তুরাগ নদের যে পানি শুধু নয়, এর জলজ জীবন এবং স্থানীয় মানুষের জীবনযাত্রা সবকিছু সংকটে রয়েছে। নদী আজকে শুধু নদ নদী হিসাবে তার কিন্তু হাইকোর্ট থেকে তার জীবন্ত সত্তা স্বীকৃতি দেওয়া হয়েছে। বাংলাদেশে পানি আইন আছে, এই আইন এবং হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী নদী দখল থেকে, দূষণ থেকে তুরাগকে রক্ষা করার এখনই সময়।
ঢাকার মিরপুর, মোহাম্মদপুর এবং গাবতলী সকল ধরনের বর্জ্য এই তুরাগ নদীতে এসে পড়ে তুরাগ নদীকে এক মৃত নদীতে রূপান্তর করছে। এই তুরাগ নদীর সকল প্রাণী এখন এই নদী থেকে বিলুপ্ত প্রায়।
Once a source of life, it now carries the burden of human negligence. If we don't act now, the Turag may vanish forever. It's time to raise awareness and restore what we've lost. Save the Turag before it's too late.